এই জমিটাতে পুরোটাই হচ্ছে আপনার সবজি লাগানো, শীতের সবজি। আপনার এই জমিটা উঁচু তো, যার জন্য এখানে হচ্ছে আপনার সিজনাল সবজি সবগুলোই চাষ করা যায়। আপনার শীতের সিজন বা গরমের সিজনে যে সবজিগুলো সবই চাষ করা যায়। এমনকি এখানে পান চাষটাও হয়। কারণ আমার পিছনে এই যে এটা হচ্ছে আপনার পেঁয়াজ গাছ। আপনার এই যে এটা হচ্ছে পেঁয়াজ গাছ, পেঁয়াজ চাষ করছে। যে গাছের গোড়া দেখলে বোঝা যায় যে এটা পেঁয়াজ আছে। এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ। ওই পাশে ওইটা ধনিয়া পাতা। এরকম আপনার সব সবজি চাষ করা যায় আর কি। ওই পাশে হচ্ছে আবার পানের বর, এদিকটা পানের বর, এদিকটা সম্পূর্ণ হচ্ছে পানের বর। একই মালিকের দুই ভাই খাইতেছে আর কি, দুই জায়গা দিয়ে। এটা হচ্ছে পানের বর। পানের বরগুলো মূলত এরকম হয়। অনেক দেশে পানের বর গাছের সাথে আপনার ঝুলাই রাখে, কিন্তু আমাদের দেশের পানের বরগুলো হচ্ছে জাস্ট এরকম পাটখড়ি দিয়ে, পাটখড়ির সাথে হচ্ছে আপনার এরকম পেঁচাই রাখে এরকম। আপনার প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে পানের বরটা মানে অতটা ভালো হয় না। পরিচর্যার উপরে ডিপেন্ড করে আপনার পানের বর কেমন হবে। প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হয় পানের বরের। পানের বরটা শৌখিন একটা মানে কৃষিও বলতে পারেন। যে আখ গাছ, আখ হয়েছে, কিন্তু এই আখ এখন খাওয়া যাবে না, এখন খেতে গেলে এটা হচ্ছে গলা চুলকাবে আর কি, একবারে কচি তো, যার জন্য এগুলো খাওয়া যায় না। এই পাশে যে খালি জমিতে বেগুন গাছ আছে, সামনে একটা বড় পুকুর আছে। চলেন আমরা ওই দিকটা যাই, বড় পুকুরটার দিকে। এখানে হচ্ছে আমার ওই আঙ্কেলের ছেলে হচ্ছে আপনার পানি দিতেছে সবজি গাছে, তখন হচ্ছে আমরা এখানে আসছি।
গ্রামীণ পরিবেশটাই অন্যরকম ভাই। গ্রামে যারা বসবাস করে তারাই শুধু বোঝে যে আসলে গ্রামীণ পরিবেশে বসবাস করা যে কতটা শান্তির। দেখেন আমার চারপাশে এত সবুজ, এত গাছপালা, এখানে থাকতে ভালো লাগাটা তো স্বাভাবিক। শুধু আমার না, আপনারও ভালো লাগবে এখানে থাকতে। দেখেন চারপাশটা একটু দেখেন, কত সুন্দর সবুজ। এরকম সবুজ অরণ্যে কার না ভালো লাগে থাকতে। দেখেন আমার ছোটবেলায় আমি যে কত এই পুকুরে মাছ ধরছি, কত মানে শীতের সিজনে এই পুকুরে এসে গোসল করছি দুপুরে, মানে তা হিসাবের বাহিরে। আমরা ছোটবেলায় একসাথে 8-10 জন এই পুকুরে গোসল করতে আসতাম দুপুরবেলা। মানে এই পুকুরটায় রৌদ্র থাকতো, রোদের ভিতরে আমরা এই পুকুরে গোসল করতে আসতাম। তখন এইখানে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার কলা গাছ আর হচ্ছে কি বলে, কলা গাছ আর হচ্ছে আখ, এই দুইটা জিনিস পাওয়া যেত। আর আমরা বেশিরভাগ আসতামই কলা কলা খাওয়ার জন্য আর আখ খাওয়ার জন্য। আর এইখানে যে আঙ্কেল ছিল উনি লোকও ভালো, যার জন্য এরকম ভাবে কোনো সমস্যা হইতো না। আমরা আইসা প্রায় সময় তার কাছে বইলা খাইতাম, না বইলা খাইতাম, পরে বলতাম, এরকম। তো গ্রামে বসবাস করার মানে সুযোগ যাদের হয়েছে তারাই জানে যে গ্রামে কত শান্তি। যারা গ্রামে বসবাস করার সুযোগ হয় নাই তারা জানবে না যে আসলে গ্রামের শান্তি কতটুকু। এটা অন্ধকার দেখায়, এদিকটা আলো দেখায়। কত সুন্দর পরিবেশ, আহ কি দারুণ গ্রামীণ পরিবেশ।